খবর শুনছেন কলকাতা পত্রিকা চ্যানেল থেকে। আজ 18 তারিখ বুধবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। এই রাস্তার ছিঁড়ি, কেউ ভোট দেব না, ফিরহাদের সামনে বিক্ষোভ কালীগঞ্জের হাটগাছার বাসিন্দাদের। বীরভূমে বাঘ, সভা চলাকালীন আচমকায় উঠে পড়ল অনুব্রতর ঘাড়ে, হাঁ হয়ে গেলেন বিধায়ক বিকাশ। ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, দলেরই সাংসদকে নিশানা করে মমতাবালা বললেন, ও থাকলে আমি যাব না। পরিকল্পনা করে আগুন লাগানো হয়েছে, মমতা আর সবার মুখ্যমন্ত্রী নন, খিদিরপুর কাণ্ডে বিস্ফোরক শুভেন্দু। পরমাণু অস্ত্রের দৌড়ে ভারতও, বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক বোমা কাদের কাছে জানেন? জটিলতার অবসান, কলেজে ভর্তির আবেদনের দিনক্ষণের ঘোষণা করলেন ব্রাত্য। ফের হাইকোর্টে বড় সড় ধাক্কা রাজ্যের, নতুন ওবিসি বিজ্ঞপ্তিতে অন্তর্বর্তী স্থগিতাদেশ আদালতের। 7 দিনের মধ্যে আত্মসমর্পণ করুন, বিজ্ঞপ্তি জারি করে হাসিনাকে নির্দেশ ট্রাইব্যুনালের। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। নদিয়ার কালীগঞ্জে 19শে জুন উপনির্বাচন, তার আগে প্রচারে গিয়ে বেনজির অভিজ্ঞতার মুখে পড়লেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ এবং সাংসদ জুন মালিয়াকে নিয়ে প্রচারে বেরিয়েছিলেন তিনি। সেই সময় হঠাৎই তার গাড়ির সামনে বিক্ষোভ দেখান স্থানীয়রা। রাস্তা খারাপ, সংস্কার নেই, এই অভিযোগে তুমুল ক্ষোভ উগরে দেন গ্রামবাসীরা। বাঁশ নিয়ে রাস্তা আটকে দাঁড়িয়ে যান কয়েকজন। নিরাপত্তারক্ষীরা সরাতে গেলে আরও ক্ষিপ্ত হন স্থানীয়রা। সরাসরি জানিয়ে দেন, রাস্তা না হলে এবার তারা ভোটই দেবেন না। এই ঘটনাকে হাতিয়ার করে বিজেপি প্রচারে নেমেছে। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এক্সে লিখেছেন, এই সেই উন্নয়ন যার গল্প মুখ্যমন্ত্রী শুনিয়ে চলেছেন, কিন্তু গ্রামে রাস্তা নেই, কাজ নেই, আর মানুষ বলছে ভোট দেব না। এটা পথশ্রী নাকি নাট্যশ্রী? তবে এখানেই প্রশ্ন উঠছে, বিজেপি যখন তৃণমূলের উন্নয়ন নিয়ে আক্রমণ করছে, তখন নিজের দলের দিকে তাকাচ্ছে কি? পশ্চিমবঙ্গে বিজেপি নেতাদের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে। নারদা স্টিং কাণ্ডে বিজেপির একাধিক নেতা টাকা নিতে তাদেরকে দেখা গিয়েছে। কয়লা এবং গরু পাচার মামলাতেও বিজেপি ঘনিষ্ঠদের নাম উঠে এসেছে। এমনকি কেন্দ্রীয় সংস্কার অপব্যবহার করে রাজনৈতিক প্রতিপক্ষকে ভয় দেখানোর অভিযোগও উঠেছে বারংবার। তাই বেহাল রাস্তায় গ্রামবাসীর ক্ষোভ যেমন বাস্তব, তেমনি একতরফা রাজনৈতিক ভাষণে দায়ে চাপানো এখন জনগণ বুঝে ফেলেছে। প্রশ্ন একটাই, কে দেবে প্রকৃত উন্নয়ন, তৃণমূল নাকি বিজেপি? দুই দলেরই হোক স্বচ্ছ জবাবদিহি। জনগণ উন্নয়ন চায়, শুধু ভোটের সময় কথা শুনতে নয়।
ফের তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। এবার পার্থ ভৌমিক বনাম মমতা বালা ঠাকুর। 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকেই কার্যত সংঘাত লেগে গেল তাঁদের মধ্যে। ঠিক কি হয়েছে? তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা বনগাঁ সাংগঠনিক জেলার চেয়ারম্যান মমতা বালা ঠাকুর সরাসরি আক্রমণ করেছেন ব্যারাকপুরের লোকসভা সাংসদ পার্থ ভৌমিককে। স্পষ্ট ভাষায় তিনি বলেন, যে সভায় পার্থ থাকবেন তিনি সেখানে যাবেন না। সোমবার গোবরডাঙ্গা টাউন হলে আয়োজিত দলের 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস সহ একাধিক নেতা। সেই সভার মঞ্চ থেকে মমতাবালা ঠাকুর পার্থ ভৌমিক সম্পর্কে এই মন্তব্য করেন। মমতাবালার কথায়, আমি আগের মিটিংয়ে ছিলাম না, কারণ দিল্লি যেতে হয়েছিল। কিন্তু পরে জানতে পারি পার্থ ভৌমিক নাকি বলেছে, বৌদি থাকলে ভালো, না থাকলেও দ্বিতীয় মিটিংয়ে থাকবেন। আমি তখনই বুঝে নিই এই ধরনের পরিস্থিতিতে একই সভায় থাকা সম্ভব নয়। এরপর সরাসরি পার্থকে নিশানা করে তিনি বলেন, বিশ্বজিৎ আমায় জানায় পার্থ ভৌমিকের সঙ্গে কথা হয়েছে, কিন্তু পার্থ কি দায়িত্বে আছেন তা আমার জানা নেই। ও মিটিং ডাকলে সেই করুক, আমি থাকব না। প্রকাশ্য মঞ্চ থেকে এমন মন্তব্য ঘিরে স্বভাবতই অস্বস্তিতে পড়েছে শাসক দলের শীর্ষ নেতৃত্ব। যদিও পার্থ ভৌমিক এই নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি, তবে স্বাভাবিকভাবে দলের অন্দরেও এই বিষয়টি নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। দলীয় নেতৃত্বের একাংশের মতে, বিষয়টি দলের শীর্ষ নেতৃত্বের হস্তক্ষেপ ছাড়া মেটানো সম্ভব নয়, কারণ 21শে জুলাইয়ের আগে উত্তর 24 পরগনার প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেখানে এই ধরনের দ্বন্দ্ব প্রকাশ্যে আসা দলীয় ঐক্যের পক্ষে ভালো লক্ষণ নয়। এই খবর শুনছেন আপনি কলকাতা পত্রিকার সংবাদ ইউটিউব চ্যানেল থেকে। শুনুন পরবর্তী খবর। রবিবার গভীর রাতে খিদিরপুর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে, পুড়ে ছাই হয়ে যায় বহু দোকান। সোমবারই ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মঙ্গলবার সেখানে গিয়ে সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেন, পরিকল্পনা করেই আগুন লাগানো হয়েছিল। তার কথায় এটি ম্যান মেড অগ্নিকাণ্ড। এদিন বিজেপি নেতা অর্জুন সিং, রাকেশ সিংকে সঙ্গে নিয়ে খিদিরপুরের পুড়ে যাওয়া বাজারে হাজির হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। সেখানে দাঁড়িয়ে তিনি বলেন, জমি রক্ষা আন্দোলনে আমি ডক্টরেট। একই সঙ্গে তার প্রশ্ন, রাত 1টায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, দমকল আসে ভোর 4টে, প্ল্যানিংটা বুঝতে পারছেন তো? ঘটনাস্থলে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন, সেখানকার ব্যবসায়ীদের জন্য দ্রুত অস্থায়ী বাজার তৈরি করে দেওয়া হবে। সেই সঙ্গে যে সকল দোকানদারদের দোকান পুড়ে গিয়েছে তাদের জন্য 1 লক্ষ টাকা এবং যাদের আংশিক ক্ষতি হয়েছে তাদের 50,000 টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেন। যদিও এতে ব্যবসায়ীদের অনেকেই খুশি নন। এদিন সেই প্রসঙ্গ টেনে নন্দীগ্রামের বিজেপি বিধায়ক বলেন, ঘটনাস্থলে এসেই মুখ্যমন্ত্রী বলেন দোকানের জন্য জায়গা ঠিক করা হয়েছে, মানে গোটা এলাকা বেচে দিয়েছেন। তৃণমূল মানে এখন মা মাটি মানুষ নয়।
এর মানে টাকা মারা কোম্পানি। বিরোধী দলনেতা এদিন দাবি করেন, এটি ম্যানমেড অগ্নিকাণ্ড, পরিকল্পনা করে আগুন লাগানো হয়েছে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন আর সবার মুখ্যমন্ত্রী নেই, তিনি একটি বিশেষ অংশের হয়ে কাজ করছে। রাজ্য সরকারও সেই জন্য নিষ্ক্রিয়। এজন্য মুখ্যমন্ত্রীর ওপর থেকে মানুষের আস্থা উঠে গিয়েছে। রাজ্যের সম্পূর্ণ সিস্টেমটাই ভেঙে পড়েছে। রাজনৈতিক দল পতাকা ছেড়ে হকের দাবিতে একই সঙ্গে লড়াইয়ের ডাক দেন বিজেপি বিধায়ক। সেই সঙ্গে সমগ্র বিষয়টি বিধানসভায় উত্থাপন করা হবে বলে জানিয়েছেন তিনি। বীরভূম জেলা রাজনীতিতে তৃণমূলের দুই হেভিওয়েট নেতা অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের গোষ্ঠীদ্বন্দ্ব এবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রয়োগ। মাঠে ময়দানে, ব্লকে, বুথে এই দুই নেতার দ্বন্দ্ব লোকমুখে এসেছে বহুবার। আর এবার সেই লড়াই আরও রঙিন রূপে হাজির সোশ্যাল মিডিয়ায়, তাও আবার বাঘ এবং সিংহের আর্টিফিশিয়াল প্রদর্শনীর মাধ্যমে। তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে তার অনুগামীরা দীর্ঘদিন ধরে বাঘ বলে আখ্যা দিয়ে এসেছেন। সম্প্রতি এক ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গিয়েছে একটি বিশাল আকৃতির বাঘ এসে জড়িয়ে ধরছে অনুব্রত মণ্ডলকে। ভিডিওটি যে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বানানো তা বলাই বাহুল্য। পাল্টা জবাব এসেছে কাজল শেখের অনুগামীদের পক্ষ থেকেও। তারা পোস্ট করেছেন আরেকটি এআই নির্মিত ভিডিও, যেখানে কাজল শেখের সঙ্গে হেঁটে যাচ্ছে একটি বিশাল আকৃতির সিংহ। সোশ্যাল মিডিয়ায় এই বাঘ বনাম সিংহের প্রতীকী লড়াই বেশ আলোড়ন ফেলেছে। পোস্ট, শেয়ার, কমেন্টে ছড়াচ্ছে দুই শিবিরের কথার লড়াই। তবে অনেকের মতে কে বড় সেটা বোঝা যাচ্ছে না, কারণ বাঘ তার বনে রাজা, আবার সিংহ তার বনে রাজা। সব মিলিয়ে রাজনীতির ময়দানে যেমন প্রতিযোগিতা তীব্র, ঠিক তেমনই ডিজিটাল দুনিয়াতেও এখন তৃণমূলের দুই শিবিরের লড়াই বেশ জমজমাট। আগামী দিনে এই প্রতিযোগিতায় এ ধরনের আরও কিছু এআই এর ছোঁয়া পাওয়া যাবে কিনা সেদিকেই তাকিয়ে বীরভূমবাসী। বিশ্ব এখন এক ভয়াবহ নতুন অস্ত্র প্রতিযোগিতার দোরগোড়ায় দাঁড়িয়ে। শান্তি এবং কূটনীতির পরিবর্তে পরমাণু ক্ষমতা বাড়ানোই যেন দেশগুলোর একমাত্র লক্ষ্য হয়ে উঠেছে। আন্তর্জাতিক গবেষণা সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের 2024 সালের সর্বশেষ রিপোর্ট এক উদ্বেগজনক চিত্র তুলে ধরেছে, যেখানে বিশ্বের 9টি পরমাণু অস্ত্রধারী দেশ তাদের অস্ত্র আধুনিকীকরণ এবং পরিমাণ বৃদ্ধিতে জোর কদমে কাজ করে চলেছে। এই পরিস্থিতিতে মানবজাতির ভবিষ্যৎকে এক নতুন অনিশ্চয়তার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। 2025 সালের জানুয়ারি মাস পর্যন্ত সারা বিশ্বে আনুমানিক 12,241টি পরমাণু অস্ত্র মজুত রয়েছে। এর মধ্যে প্রায় 9,614টি সামরিক মজুদের অংশ এবং 3,912টি মোতায়েনযোগ্য অবস্থায় রয়েছে, যা যে কোনো মুহূর্তে ব্যবহারের জন্য প্রস্তুত। আরও উদ্বেগের বিষয় হল, 2100টি অস্ত্র উচ্চ সতর্কতা অবস্থায় রয়েছে, যার অধিকাংশই মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মতন পরাশক্তির হাতে। চীনও দ্রুত তার পরমাণু অস্ত্রভাণ্ডার বাড়াচ্ছে এবং 2035 সালের মধ্যে তাদের কাছে 1500টি পরমাণু অস্ত্র থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে। ভারতেও 2024 সালে 8টি নতুন অস্ত্র যোগ করেছে এবং পাকিস্তানও নতুন ডেলিভারি সিস্টেম তৈরি করছে, যা আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি করছে। অপেক্ষার হলো অবসান। ওবিসি সংরক্ষণ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল তা অবশেষে গেল কেটে। ফলে আর কোনো বাধা রইল না কেন্দ্রীয় পোর্টালে ভর্তির জন্য আবেদন করতে। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আবেদন করার দিনক্ষণ জানিয়ে দেন। তবে এবছর পোর্টালের মাধ্যমে ভর্তি হওয়া যাবে না স্বশাসিত, সংখ্যালঘু এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের কলেজগুলিতে। চলতি বছরের মে মাসে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ করা হয়। রাজ্যের ছাত্রছাত্রীরা ভালো ফল করায় অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে ওবিসি সার্টিফিকেট নিয়ে আইনি জটিলতার ফলে এক মাস কেটে যাওয়া সত্ত্বেও চালু হয়নি পোর্টাল, শুরু হচ্ছিল না কলেজে ভর্তির প্রক্রিয়া। বিধানসভায় দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই সংক্রান্ত যাবতীয় সবকিছু জানান বিরোধীদের। তবে এবার সেই অপেক্ষা হলো শেষ। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু পোর্টাল চালুর দিনক্ষণ জানিয়ে দেন। তিনি বলেন, আদালতের নির্দেশে ওবিসি সংরক্ষণ তালিকা নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল তা কাটানো গিয়েছে। আগামী 18ই জুন সকাল 10টা থেকে আপনারা পোর্টালে আবেদন করতে পারবেন। জুলাই মাসের 1 তারিখে প্রথম পর্যায়ের আবেদন শেষ হবে। প্রথম দফায় ভর্তি প্রক্রিয়া মেটার পর কোন কলেজে কোন বিভাগে কত আসন ফাঁকা আছে তার তালিকা প্রকাশ করা হবে। পড়ুয়ারা চাইলে এই সময়ের মধ্যে নিজেদের পছন্দের কলেজে ভর্তি হতে পারবেন পছন্দের বিষয় নিয়ে। তার জন্য নতুন করে ভর্তির ফি দিতে হবে না। যতটা অতিরিক্ত ফি লাগছে ততটা দিলেই চলবে। ওবিসি মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ হাইকোর্টের। মঙ্গলবার রাজ্যের নতুন অন্যান্য অনগ্রসর সম্প্রদায় তথা ওবিসি বিজ্ঞপ্তির ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশের নির্দেশ কলকাতা হাইকোর্টের। জানিয়ে ইতিমধ্যেই সরগরম রাজ্য থেকে রাজনীতি মহল। এই ঘটনা রাজ্যের কাছে এক প্রকার বড় সড় ধাক্কা বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। দীর্ঘদিন ধরে ওবিসি মামলা নিয়ে বহু আলোচনা এবং সমালোচনা হয়েছে, এখনও তা বর্তমান। আটকে আছে কলেজে ভর্তির প্রক্রিয়া। এই আবহে নতুন ওবিসি বিজ্ঞপ্তিতে অন্তর্বর্তী স্থগিতাদেশ আদালতের। সূত্রের খবর, রাজ্য সরকারের তরফ থেকে প্রায় 140টি জনজাতি নিয়ে নতুন ওবিসি সংরক্ষণের তালিকা দেওয়া হয়েছিল। আজ মঙ্গলবার শুনানি ছিল। সেখানে বিচারপতি রাজশেখর মান্থা এবং বিচারপতি তপোব্রত চক্রবর্তী জানিয়েছেন, রাজ্যের তরফে এখনও অবধি বিভিন্ন বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যা এক প্রকার আদালতের নির্দেশ অমান্য করা বোঝায়। রাজ্যই প্রথম 2012 সালের আইন অনুযায়ী কাজ করার পর 1993 সালে ফেরত গিয়েছে। কেন?
এমনটা কেন? পাশাপাশি দুই বিচারপতি আরও বলেছেন, প্রয়োজনে 2012 সালের আইনে সংশোধন করা যেত, কিন্তু রাজ্য তা করেনি, যেহেতু দেশের শীর্ষ আদালতে মামলা রয়েছে। অপরদিকে রাজ্য পদক্ষেপ করেছে। সুপ্রিম কোর্টের রায় আসা না অবধি কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা যাবে না। বলা বাহুল্য, বিচারপতি রাজশেখর মান্থা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ আগামী 31শে জুলাই অবধি নতুন ওবিসি বিজ্ঞপ্তির ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশের নির্দেশ দিয়েছেন বলেই জানা গিয়েছে। শেখ হাসিনাকে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে বিজ্ঞপ্তি জারি করল ট্রাইব্যুনালের রেজিস্ট্রার। শুধুমাত্র হাসিনাই নয়, আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়েছে হাসিনার আমলে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। মঙ্গলবার এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বাংলাদেশের একাধিক পত্রিকায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী 7 দিনের মধ্যে হাজির না হলে তাদের অনুপস্থিতিতেই বিচার প্রক্রিয়া হবে। জানা গিয়েছে, বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনে গণহত্যার ঘটনায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা হয় ট্রাইব্যুনালে। আন্দোলন চলাকালীন দেশ ছাড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে হাসিনা ভারতে রয়েছেন। গতকাল অর্থাৎ সোমবার পলাতক এই দুজনকে এক সপ্তাহের মধ্যে হাজির হতে দুটি পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। এই নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনাল। আদালতে প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আগামী 24শে জুন এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।